তো আজকে আমি যাচ্ছি একটা বিয়ে বাড়িতে বিয়ে খেতে।
আমি একাই যাচ্ছি না, আমরা পরিবারের সবাই মিলে যাচ্ছি।
এই যে আমরা টোটোতে করে সবাই মিলে যাই, তোমরা সেটা দেখতেই পারছো। আর কিছুক্ষণ গাড়ি চালার পর আমাদের লোকেশন আমরা কিন্তু পৌঁছে গেলাম, তোমরা সেটা দেখতেই পারছো। এই হলো লঞ্চ। এটা আমরা কার বিয়ে খেতে আসলাম আমি সম্পূর্ণ তোমাদেরকে বলবো। এই নিয়ে আমি দুবার পর পর লজে বিয়ে খেতে আসলাম। লঞ্চটাতে দেখে ভালোই লাগছে বাইরে থেকে। লজে আমরা ঢুকতেই প্রথমেই আমরা বরকনের ছবি দেখতে পাই। ভিতরে প্রবেশ করতে আমরা জিলাপির দোকান দেখতে পাই।
সেই
এখানে আবার গরম গরম জিলাপি ভেজে বিয়ে বাড়ির লোকজনকে খাওয়াচ্ছে। আর আমরা যে সময়টাতে গেছিলাম সেই সময়টাতে সেরকম লোকজন ছিল না।
আর
এখানে সমস্ত বিয়ে বাড়ির লোকজনেরা আছে, তোমরা সেটা তো দেখতেই পাচ্ছ।
এসো
এখানে জিলাপি ছাড়া আরো অনেক দোকান আছে। এখানে আছে পাকোড়া, ফুচকা, কফি।
সে
এগুলো দোকান এখনো বসেনি। এখানে শুধু জিলাপির দোকানটাই আগে শুরু করেছে। এখান থেকে আমরা জিলাপিগুলা নিয়ে সবাই মিলে খাচ্ছিলাম। আমাদের জিলাপি খাওয়া হয়ে গেলে এখানে আমরা ওয়েট করছিলাম পাকোড়া, ফুচকা আর কফির জন্য। কিছুক্ষণ ওয়েট করার পর আমরা চলে আসলাম বরকন্যাকে দেখতে। এখানে আসে জানতে পাই আমরা এখনো যৌতুক দেওয়া শুরু হয়নি। সেখানে আবার বরকন্যের শুট চলছিল। এই দেখো ক্যামেরাম্যানেরা কিভাবে শুট করছে। সেখানে আবার লোকজন অনেক বসে বসে সেটা দেখছে। তারপর আমি চলে আসলাম যেখানে খাওয়া দাওয়া চলবে সেখানে দেখতে চলে আসলাম।
এখানে আছে জানতে পাই আমি
এখনো খাওয়া দাওয়া শুরু হতে এখনো প্রায় এক ঘন্টা বাকি। তারপর আমি চলে আসলাম যেখানে রান্না বান্না চলছে। এখানে জানতে পারলাম এখনো রান্নাই কমপ্লিট হয়নি। তারপর আমরা যৌতুকগুলো এক এক করে দিয়ে দিলাম। যৌতুক দেওয়ার কিছুক্ষণ পর আবার কন্যের শুট চলছিল। তারপর আমরা কিছুক্ষণ পর নিচের দিকে চলে আসলাম।
এখানে
এখানে এসে জানতে পারলাম যে পাকোড়ার দোকান শুরু হয়ে গেছে।
আর
সেখান থেকে এই পাকোড়াগুলো নিয়ে নিয়ে আমরা খাচ্ছিলাম সবাই মিলে।
সে
এখানে দেখো কত ভিড় লেগে গেছে পাকোড়ার দোকানের সামনে।
এই দেখো বর কন্যে পর
তাদের কিন্তু এটা শুট চলছে। কিছুক্ষণ ওয়েট করার পর আমরা দেখছি ফুচকার দোকান বসে গেছে।
সে
এখান থেকে আমরা সবাই মিলে ফুচকা খেয়ে নিলাম।
নিচে
নিচের দিকে আমাদের সম্পূর্ণ জিনিস খাওয়া হয়ে গেলে দিকে বলতে এটা কিন্তু লজটা তিনতলা, দোতলার উপর ভাত খাওয়ার সুব্যবস্থা করেছে।
নিচের দু যেহেতু
তো আমরা গ্রাম থেকে লজে বিয়ে খেতে গিয়েছি, এই জন্যই আমাদের সবার আগে ভাত খেতে দিয়েছে। এখানে আবার দেখো যে কি কি খেতে দিবে তার এখানে লিস্ট দিয়ে দিয়েছে। সেই লিস্টটা দেখে এখানে তোমরা বুঝতে পেরে যাবে যে এখানে আজকে কি কি খাওয়া দাওয়া আমাদেরকে দিবে খেতে।